আপনার ফেসবুক একাউন্ট হারানোর আগে অবশ্যই একটি সেটিংস করে রাখুন, তা না হলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে আপনার গুরুত্বপূর্ণ পেজগুলো কিন্তু প্রতারক চক্ররা বিভিন্নভাবে তারা কিন্তু নিয়ে চলে যাবে। তো আমি একটা সেটিংস দেখাবো, আপনি যদি আপনার মোবাইলে এই একটা সেটিংস চালু করেন তাহলে আপনার ফেসবুক আইডি এবং ফেসবুক আইডিতে যে পেজগুলো আছে এই পেজগুলো কিন্তু একশো পার্সেন্ট নিরাপদ থাকবে, কেউ কখনোই পেজগুলো নিতে পারবে না। তো চলুন সেই সেটিংসটা আমি দেখিয়ে দিই। এই জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন মেসেঞ্জারে। তো দেখুন আমি মেসেঞ্জারটা আমি ওপেন করে নিলাম, মেসেঞ্জারে চলে আসছি। এরপর আমাকে জাস্ট সিম্পলি নিচের দিকে দেখুন মেনু বার আছে, তিনটে দাগ দেওয়া রয়েছে, এই মেনু বারে আমি টাচ করে দেবো। টাচ করলাম, মেনু বারে টাচ করার পর উপরে দেখুন সেটিংস নামে একটা অপশান রয়েছে, এই সেটিংসের পরে আমি এটা টাচ করে দেবো। সেটিংসে টাচ করলাম। এরপর জাস্ট আমি একটু উপরের দিকে যাব। এখন উপরের দিকে আসতেছি, উপরের দিকে আসার পর এখানে একটা অপশন আপনারা খুঁজে বের করবেন। জাস্ট সিম্পলি দেখুন এখানে photos and media, photos and media নামে একটা অপশান রয়েছে, এই অপশানটা আপনারা খুঁজে বের করবেন। তো আমি ফটোস অ্যান্ড মিডিয়ার পরে এটা টাচ করে দিব। টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে দেখুন তিনটে অপশান শো করতেছে। এখানে দ্বিতীয় অপশান লক্ষ্য করে দেখুন একটু ভালো করে, এখানে দেখুন open link in external browser. তো এই অপশানটা যদি আপনার অন করা থাকে, দেখুন আমার এখানে কিন্তু এটা অফ করা রয়েছে, এটা অন করা থাকলে আপনাকে যদি কোনো ধরনের লিঙ্ক আপনার মেসেঞ্জারে পাঠানো হয় তাহলে কিন্তু আপনি যদি লিঙ্কটা ওপেন করেন সেক্ষেত্রে সেটা থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে ওপেন হবে। এটা সুবিধা, আপনার ফেসবুক আইডিটাকে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন দিয়ে রাখতে হবে এবং যে অপশানটা আমি দেখাচ্ছি জাস্ট এই অপশানটা আপনার অন করে দিবেন। আপনি যদি এই সেটিংসটা করে রাখেন সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডিটা কিন্তু একদম সেফ থাকতেছে, একশো পার্সেন্ট নিরাপদ থাকতেছে। আর ফেসবুক আইডি সেফ মানে আপনার পেজটাও নিরাপদ থাকতেছে। আর আমরা সকলেই জানি যে একটা মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের লিঙ্ক পাঠানো হয়, অর্থাৎ আপনার মেসেঞ্জারে যদি এই সেটিংসটা করে রাখেন, যদি কেউ কোনো লিঙ্কও পাঠায়, আপনি যদি ভুল করে সেই লিঙ্কটা ওপেনও করেন সেক্ষেত্রে সে কোনোভাবেই আপনার সেই ফেসবুক আইডি বা ফেসবুক পেজটাকে সে নিতে পারবে না। তাই অবশ্যই এই অপশানটা আপনারা অন করে দিবেন। দেখুন আমি অপশানটা আমি অন করে দিচ্ছি। এখন কিন্তু আমার ফেসবুক আইডিটা কিন্তু একদমই সেফ হয়ে গেছে, আমার মেসেঞ্জারটাও সেভ হয়ে গেছে এবং আমার ফেসবুক আইডির আন্ডারে যেগুলো পেজ আছে পেজগুলো কিন্তু একশো পার্সেন্ট নিরাপদ হয়ে গেল। এখন যদি আমাকে কেউ লিঙ্কও পাঠায় আমার পেজটা এবং ফেসবুক আইডিটা কিন্তু সে কোনোভাবে নিতে পারবে না। সে লিঙ্কটা যদি আমি ভুল করে ওপেন করি সেক্ষেত্রে থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে সে লিঙ্কটা ওপেন হবে, অর্থাৎ যার মাধ্যমে সে কোনোভাবে সে অ্যাক্সেসটা নিতে পারবে না।
এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। আর আপনার ওই শেয়ারের কারণে কিন্তু ফেসবুকের সকল বন্ধু এই আপডেট সম্পর্কে জানতে পারবে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবে। সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।